সাইকেল চালিয়ে গ্রামের রাস্তা ধরে যাচ্ছিলাম, তখন দেখতে পাই একটি লোক রস সংগ্রহ করার জন্য গাছকে প্রস্তুত করছে কেটে। তো পুরো প্রক্রিয়াটা আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই গাছটাকে দেখছেন, ভিতরে নষ্ট হয়ে গেছে, তারপরেও রস হচ্ছে। এই গাছটায় প্রচুর রস হয়, আমি নিজে দেখেছি। গাছ কেটে যারা রস সংগ্রহ করে তাদেরকে গাছই বলা হয়। এইভাবে গাছ কেটে রস সংগ্রহ করা বেশ কষ্টসাধ্য ব্যাপার। রস সংগ্রহ করার জন্য প্রথমে গাছকে সূক্ষ্মভাবে কাটা হয়। এইভাবে কাটতে কাটতে এক পর্যায়ে গাছে রস চলে আসে। গ্রামের এই প্রাকৃতিক পরিবেশ কতটা মনোমুগ্ধকর যারা গ্রামে ঘুরে বেড়ান তারাই বুঝতে পারেন। গাছ কাটা হয়ে গেছে, এখন এখান থেকে চুন নিয়ে পরিষ্কার করা হচ্ছে যাতে কোনো রকম জীবাণু না থাকে। এই গাছটা কাটা হয়ে গেছে, এখন পাশে আর একটি গাছ কাটতে যাচ্ছে। উনি কত সুন্দরভাবে গাছে উঠে যাচ্ছেন। উনি এই কাজ অনেক দিন ধরে করে যাচ্ছেন। এক একটা অঞ্চলের এই গাছ কাটার যে প্রক্রিয়া তার ভিতরে ভিন্নতা।
যারা শতভাগ খাঁটি খেজুরের রস বা খেজুরের গুড় পাটালি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
হয়ে গেছে ভাই।
নাম এই শিক্ষা সফর যান তাই কালাবাবু এদিক গাছ কয়টা? এগুলো সব কয়টা গাছ এখানে? এখানে এদিক কয়টা? এদিক গাছ যাবে। এটা থেকে দেরি হচ্ছে না। আপনি কি জানেন এই দুটি গাছ কাইটে এসছে? বিলের দুটি, হ্যাঁ, এই দুটি গাছ লাগাইছি জানেন? জানি। বিলের দুটি লাগানি ছাড়া জানেন?
আমি তাকাই আর একটু ভিডিও করতে ওটা পুরো দিক তাকাই ওই ওখানে পাথরের ছেলেগুলো ওখানে গুন্ডা লাগি, ওখানে হচ্ছে বালু।
না।